Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সকলে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একটা শুধু ভিডিওই নয়, এগুলো একদম সঠিক 100% ইনফরমেশন। আমি যতটুকু জানি বা যেগুলো দেখেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো বেশি বেশি করে ফ্রেন্ডের সাথে বা হোয়াটসঅ্যাপ যেখানেই হোক একটু শেয়ার করো ভিডিওগুলো, যাতে একটু সকলে দেখতে পাই। আজকে অনেকে ভিডিও করছো, অনেকে কমেন্ট করছো, তো সেই কমেন্টের রিপ্লাই অনেককে আমি করেছি, আজকেও করেছি অনেককে। তো আস্তে আস্তে সকল কমেন্ট, মানে সকলে যত কমেন্ট করেছো, আমাকে ক্যালেন্ডার দেখতে হবে। অনেকের 11 সাল, 12 সাল, 13 সাল আগে সন্তান হয়েছে, তাদের সেগুলো দেখতে না টাইম লাগছে। আর বিশ্বাস করো, আমার কাজকর্ম সেরে তারপরে তো আমি এগুলো করবো বলো, তো আমাকে একটু টাইম দাও, আস্তে আস্তে সকলে রিপ্লাই করবো। নয়ন ঘোষ, তোমাকে রিপ্লাই লাস্টে করছি, ভিডিওটা দেখো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছেলে সন্তান হওয়ার লক্ষণ, ঠিক আছে? কি কি লক্ষণ ছিল আমার মধ্যে দেখা দিয়েছিল সেগুলো বলবো। আর যারা তোমরা প্রেগনেন্ট হয়েছো, তাদের আগে মেয়ে সন্তান রয়েছে, যারা ছেলে সন্তানের জন্য প্রেগনেন্ট হয়েছো তারা ভিডিওটা দেখো যে এই যে লক্ষণগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই লক্ষণের সাথে তোমাদের সিমটমসগুলো মিলছে কিনা, ঠিক আছে? তো তোমার মেয়ের সময় কেমন সিমটমস ছিল দেখো, মানে মনে তো অবশ্যই মানে তোমার পড়বে, একটা মেয়ের মাতৃত্ব কখনো ভুলতে পারে না, তাই সেইগুলো নিশ্চয়ই মনে পড়বে। আর এই যে সিমটমসগুলো তোমাদের সঙ্গে এখন শেয়ার করবো, এগুলো 100% real baby boy symptoms. তো এইটা দেখো, দেখলে কিন্তু তোমরা একটু আন্দাজ করতে পারবে যে তোমাদের কি সন্তান হতে চলেছে বা গর্ভে কোন সন্তান রয়েছে। যে কটা লক্ষণ বলবো 100% রিয়েল ছেলে সন্তানেরই লক্ষণ এটা, ঠিক আছে? মেয়ে সন্তানের লক্ষণের ভিডিও অবশ্যই আসবে নেক্সট ডে, আজকে ছেলে সন্তানের লক্ষণটা বলবো। তো আজকে প্রথমেই বলবো যে আমার প্রথম 3 মাসের দিকেই কিন্তু আমি বুঝতে পারতাম একটু একটু করে, যেহেতু আমার মেয়ের সময় একদম পুরো আলাদা সিমটমস ছিল, আর সেকেন্ড টাইম যখন আমি প্রেগনেন্ট হই তখনের সিমটম একদম আলাদা, মানে মেয়ে আর ছেলের সময়ের সিমটমস একদম উল্টো, পুরোটাই উল্টো, ঠিক আছে? তো আমি প্রথমেই যে জিনিসটা লক্ষ্য করেছিলাম, 1 নম্বর, আমার মর্নিং সিকনেস একদম ছিল না, একটু যদি বলো একদম ছিল না। বেশ আমি সকালবেলা ঘুম থেকে ঠিকঠাকভাবে উঠতে পারতাম, বমি ভাব বা কোনো কিছু, বমি হওয়া কোনো কিছু ছিল না। পুরো প্রেগন্যান্সি জার্নিতে দুবার বমি করেছি। এই কোয়ার্টার থেকে বাড়ি যাওয়ার সময় দিল্লিতে একবার ঘুরতে গিয়ে বমি করেছি বাসের মধ্যে, আর একদিন সন্ধ্যাবেলায় আমার খাবার খেয়ে ঘুমিয়ে গেছিলাম, বদ হজম হয়েছিল, ঠিকভাবে খাবারটা হজম হয়নি, যার জন্য আমি গলার ভিতরে আঙুল দিয়ে বমি করে ফেলেছিলাম, ঠিক আছে? অসহ্য লাগছিল তাই বমিটা হয়ে গেছিলো। তো প্রেগনেন্সিতে খুব কম বমি যদি হয়, দুই একবার সাধারণত অনেকটা ছেলে সন্তানের লক্ষণ। নেক্সট হচ্ছে ইভিনিং সিকনেস। যদি সকালে সিকনেস না থাকে, ইভিনিং বা সন্ধ্যাবেলায় তোমাদের যদি কোনো রকম সমস্যা দেখা দেয়, বমি বমি ভাব বা শরীরটা ম্যাজ ম্যাজ করছে, ভালো লাগছে না কোনো রকম, তো এরকম হলে ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আমার কিন্তু ইভিনিং সিকনেস ছিল, সন্ধ্যাবেলায় ভালো লাগতো না কোনো কিছু, রান্না করতে ইচ্ছে করতো না, কোনো কিছু ভালো লাগতো না। আমি হাজব্যান্ড যেহেতু চাকরি করে, ফৌজি ও আর্মিতে জব করে, তো ওর সঙ্গে আমি বাইরে থাকি, এই যে কোয়ার্টারে এখনও রয়েছি, তো একাই থাকি, ছেলে মেয়ে দুজনকে একাই আমাকে মানুষ করতে হচ্ছে। ছেলে যখন পেটে আসে একাই থেকেছি বাইরে, একা একাই ডক্টর দেখাতে হাজব্যান্ডের সাথে গেছি, ডেলিভারি নর্মাল হয়েছে, বাড়ি চলে এসেছি, একা একা আবার খুন্তি নাড়াতে শুরু করে দিয়েছি, এরকম একটা অবস্থা আমার। তো কোনো ব্যাপার নয়, ভালো আছি। এইবার হচ্ছে তো আমার সেই টাইমটাতে একা একা রান্না করতে সন্ধ্যাবেলায় ইচ্ছে করতো না, ভালো লাগতো না, ইভিনিং সিকনেস আমার ছিল। নেক্সট হচ্ছে আমার সন্তান কত মাসে নড়াচড়া শুরু করে। দেখো এই ব্যাপারে একটা কথা বলি, ছেলে হোক বা মেয়ে সন্তান হোক, সে যে কোনো সময়ে নড়াচড়া করতে পারে, যে কোনো সময়ে। তার কারণ হচ্ছে 3 মাসে নড়াচড়া করলে যে মেয়ে হবে তা নয়। আমার 3.5 মাসে নড়াচড়া শুরু করে, আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে। তাই অনেকে বলে যে 3 মাসের দিকে বা 4 মাসের দিকে নড়াচড়া করলে সেই সন্তান নাকি মেয়ে সন্তান। এটা একদমই ভুল। যে বাচ্চা যেরকম অ্যাক্টিভ থাকবে সে সেরকমভাবে কিন্তু নড়াচড়া শুরু করবে, ঠিক আছে? তাই এই নড়াচড়া দেখে বলা যায় না তোমার ছেলে হবে নাকি মেয়ে হবে। তবে আমার ছেলে সন্তান 3.5 মাসের দিকে নড়াচড়া শুরু করে, মানে আমি 14 সপ্তাহের দিকে নড়াচড়া টের পেয়েছিলাম। একটু একটু করে ডিপ ডিপ করে পেটের মধ্যে নড়াচড়া করতো, ওই দুই একবার পেতাম, কিন্তু ভালো মতো কিন্তু বেবি মুভমেন্ট 5 মাসের দিকে পেতাম। নেক্সট সিমটমস হচ্ছে এফএইচআর কত ছিল আমার ছেলের সময়। একদম প্রথমে 10 সপ্তাহে যেটা আমি দেখেছিলাম আমার বাচ্চার, সেটা হচ্ছে 162 ছিল। 13 সপ্তাহ 3 দিনে এনটি স্ক্যান করাই, সেখানে ছিল 152 ppm, ঠিক আছে। নেক্সট মাসে ছিল, 5 মাসে কত ছিল জানি না, তবে নেক্সট লাস্ট ডেলিভারির টাইমে ছিল 137 আর 36, এই দুটোর ওঠানামা করছিল ডেলিভারি রুমে যখন ছিলাম, ঠিক আছে। আমার যখন ডেলিভারি হয়, ডেলিভারির রুমে যে মেশিন থাকে সেটা থেকেও কিন্তু চেক করা হয় যে বাচ্চার হার্টবিট চলছে কিনা, বাচ্চার সমস্ত ঠিক আছে কিনা। সেখানে কিন্তু 137 আর 36 ওঠানামা করছিল আমার বাচ্চার হার্টবিট। এবার অনেকের ক্ষেত্রে 150-এর উপরেও হার্টবিট থাকে, সেই ক্ষেত্রে অনেকের ছেলেও হয়েছে। তবে এই হার্টবিট যদি কম থাকে 95% ক্ষেত্রে মিলে যায় ছেলে সন্তান হয়, আর বেশি থাকলে মেয়ে সন্তান হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেকের না মিলতেও পারে। নেক্সট সিমটমস, প্লাসেন্টা পজিশন কী ছিল? প্লাসেন্টা পজিশন আমার ছেলের সময় ফান্ডো পোস্টেরিয়ার ছিল, আর ফান্ডো পোস্টেরিয়ার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ডেলিভারি পর্যন্ত ছিল, কোনোদিন চেঞ্জ হয়নি। এবার ফান্ডো হচ্ছে মায়ের জরায়ুর উপরের দিকে, আর পোস্টেরিয়ার মায়ের জরায়ুর পিঠের দিকে, মানে পিঠের দিকে বা পিছনের দিকে বলতে পারো। এই ক্ষেত্রে নর্মাল ডেলিভারি 100% সম্ভব। যদি 9 মাসে গিয়ে বাচ্চা হেড ডাউন পজিশন, মাথা নিচের দিকে করে দেয়, তাহলে হেড ডাউন পজিশন বলা হয় বা সেফালিক পজিশন বলা হয়, বাচ্চার মাথা নিচে পা উপরে, ঠিক আছে। প্লাসেন্টা পজিশন দেখে সন্তান ছেলে নাকি মেয়ে বোঝা সম্ভব নয়। এই যে প্লাসেন্টা, বাংলায় গর্ভফুল বলা হয়, এই গর্ভফুল দ্বারা বাচ্চার কাছে পুষ্টি, অক্সিজেন সরবরাহ হয় আর ব্লাড সাপ্লাই হয়, ঠিক আছে। তো বুঝতে পেরেছো, placenta anterior, placenta posterior, fundo posterior, antibody placenta, যাই থাক না কেন, ঠিক আছে, যাই থাকুক না কেন, তোমাদের এটা দেখে বোঝা যায় না ছেলে হবে নাকি মেয়ে হবে, যে কেউ হতে পারে। নেক্সট হচ্ছে লিনিয়া নিগ্রা। লিনিয়া নিগ্রা সেটা হরমোনের পরিবর্তনের জন্যই ওই যে কালো দাগটা ওঠে, হরমোনের পরিবর্তনের জন্য। তো আমার ছেলের সময় নিচ থেকে উপর পর্যন্ত উঠেছিল, বুক পর্যন্ত, আর নাভির কাছে সামান্য একটু বাঁকা ছিল, যেহেতু আমার প্রথমে একটা সন্তান ছিল, পেটটা একটু ফেটে গেছিলো, অন্যরকম চেঞ্জ হয়ে গেছিলো, যার জন্য আমার মনে হয়েছে পেটের নাভির কাছে একটু বাঁকা ছিল। নাভির পরিবর্তন কেমন হয়েছিল? নাভিটা বাইরের দিকে বেরিয়ে এসেছিল আর এরকম ফুলে উঠেছিল। এটা সাধারণত হয়ে থাকে।
বেশিরভাগ মেয়েদের হয়ে থাকে, বাইরে নাভি বেরিয়ে আসে, কিছু কিছু মহিলার ক্ষেত্রে নাভি যেরকম সেরকমই থাকে, চেঞ্জ হয় না। তো এই নাভির পরিবর্তন দেখেও বোঝা যায় না ছেলে হবে নাকি মেয়ে হবে, ঠিক আছে। আমার মেয়ের সময়তেও কিন্তু নাভি বাইরের দিকে বেরিয়ে এসেছিল, ঠিক আছে। নেক্সট সিমটমস, আমার পেটের আকার কেমন হয়েছিল, এই ক্ষেত্রে কিন্তু বোঝা যায় ছেলে হবে নাকি মেয়ে হবে। আমার ছেলের সময় পেটের আকার উপরের দিকে কিছু ছিল না, নিচের দিকে ঝোঁকানো ছোটো একটা বেবি বাম্প বলতে পারো। যেহেতু আমার ওয়েট একটু বেশি, 65 মতো, আবার হচ্ছে প্রেগনেন্সি আসে, যার জন্য আমার পেটের আকারটা মানে একটু বড় হয়েছিল, তবে নিচের দিকে এরকম উপরের দিকে কিছু ছিল না, পুরো নিচের দিকে ঝোঁকানো একটা বেবি বাম্প হয়েছিল। আর ছোচালো টাইপ, সামনের দিকেই বেড়েছিল, কোমরের দিকে পিছনের দিকে কোনো কিছু বাড়েনি, চর্বিও জমেনি, জাস্ট সামনেরটুকু ছোচালো টাইপ। আর ওই রকমের বেবি বাম্প বেশিরভাগ মেয়েদের হয়ে থাকে, আর তাদের ছেলে সন্তানই হয়েছে। মেয়ের সময় কেমন ছিল অবশ্যই ভিডিও, শর্ট ভিডিও আসবে, তোমরা দেখতে পারো, বা বড় ভিডিও চ্যানেলে আছে দেখতে পারো। নেক্সট হচ্ছে ইউরিনের কালার। ইউরিন কালার দেখে বোঝা যায় না ছেলে হবে নাকি মেয়ে হবে, তবে আমার হালকা ইয়েলো কালার ছিল, নর্মাল একটা কালার বলতে পারো। তুমি যত বেশি জুস, ডাবের জল, এমনি জল তুমি যত বেশি খাবে তত তোমার ইউরিন কালার পুরো ক্লিয়ার থাকবে, হলদেটে ভাব আসবেই না। তুমি জল খাবে না, জুস খাবে না, তুমি ডাবের জল খাবে না, ঠিক মতো খাবার খাবে না, তাহলে তোমার কালার কিন্তু ইউরিনের ইয়েলো আপন ইচ্ছাই হবে। আর এতে ইউরিন ইনফেকশন হয় বা ইউটিআই, মূত্রনালী সংক্রমণ হতে পারে। সেই জন্য গর্ভাবস্থায় বেশি বেশি করে জল, জুস, ডাবের জল খাওয়া প্রয়োজন। নেক্সট হচ্ছে স্কিন কালার দেখে বোঝা যায় 100% এটা বোঝা যায় ছেলে হবে নাকি মেয়ে হবে। আমার মেয়ের সময় কিন্তু আমি পুরো গ্লো হয়ে গেছিলাম, আমার স্কিন পুরো পরিষ্কার, চুল সুন্দর হওয়া, চুল ঝরতো না, বড় হয়ে গেছিলো। আর ছেলের সময় পুরো কালো হয়ে গেছিলাম, এই মুখে মাসতে উঠেছিল, এইগুলো ঘাড়গুলো পুরো কালো হয়ে গেছিলো, নাকে একটু মানে মাসতে কালো কালো একটা অন্যরকম টাইপ হয়ে গেছিলো, উস্কো খুস্কো চুল হয়ে গেছিলো, সব খারাপ হয়ে গেছিলো। তবে ডেলিভারির পরে আস্তে আস্তে আমার স্কিন ঠিক হয়ে গেছে, কালো উঠে গেছে, সব উঠে গেছে। তো প্রথম মেয়ের সময় যে সিমটমসগুলো তোমাদের থাকবে সেইগুলো যদি ছেলে বা সেকেন্ড টাইম তুমি যদি কনসিভ করে থাকো, যদি সেই সিমটমসগুলো না থাকে, তাহলে যদি উল্টো সিমটমস থাকে সেই ক্ষেত্রে উল্টো জেন্ডার হওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে। নেক্সট সিমটমস হচ্ছে কি খেতে বেশি ভালো লাগতো, ক্রাভিংস কী ছিল। আমার কিন্তু বেশি খেতে ভালো লাগতো ঝাল আর টক, মিষ্টি দেখতে ইচ্ছে করতো না, ভালো লাগতো না। মিষ্টি জিনিসটা আমি খাইনি প্রেগনেন্সিতে ছেলের সময়, তবে ঝাল আর টক ওয়াও লাগতো, ওয়াও খুব ভালো লাগতো। পুরো প্রেগনেন্সিতে আমি আমের চাটনি খেয়েছি, টক খুব ভালো লাগতো, প্রচুর ভালো লাগতো, ঠিক আছে। আর এখানে অল টাইম আমটা পাওয়া যেত, এখনও পাওয়া যায়, কাঁচা আম অল টাইম পাওয়া যায়, বাইরে বুঝতে পারছো সব সমস্ত কিছু পাওয়া যায় অল টাইম। এবার হচ্ছে কোন পাশে বেশি ঘুমাতে ভালো লাগতো, বেশি ঘুমাতে ইচ্ছে করতো কোন দিকে। আমি ইচ্ছা করতাম সবসময় চেষ্টা করবো বাঁদিকে ঘুমানোর। বাঁদিকে ঘুমালে বাচ্চার শরীরে রক্ত চলাচল ঠিক মতো হয়, অক্সিজেন ঠিক মতো যায়, বাচ্চা পুষ্টি পায় বাঁদিকে পাশ ফিরে ঘুমালে। আর আমি সেটাই চেষ্টা করতাম, আমার কোনো ইচ্ছে ছিল না, আমি সবসময় ভাবতাম আমার বাচ্চা ঠিক থাকে যাতে, সেই জন্য বাঁদিকে ফিরে ঘুমানোর চেষ্টা করতাম। আর বাঁদিক ফিরে ঘুমাতে যদি না পারতাম, যদি ব্যথা করতো বা সাইডে একটু ব্যথা তো হবেই, একভাবে একটানা ঘুমিয়ে থাকা সম্ভব নয়, ডান দিকে ঘুমাতাম। কখনোই চিত হয়ে বা উপুড় হয়ে ঘুমাবে না, বিশেষ করে প্রেগনেন্সির 5 মাস থেকে 9 মাস পর্যন্ত না ঘুমানোই ভালো। তাই এই বাঁ পাশ বা ডান পাশে ঘুমাতে ইচ্ছে হওয়ার সাথে ছেলে সন্তান মেয়ে সন্তানের কোনো সম্পর্ক নেই। নেক্সট সিমটমস, কোন পায়ে বেশি ব্যথা করতো? মেয়ে ছেলে দুজনের সময়তেই ডান পায়ে পেশিতে টান লাগতো, আর এটা হয়ে থাকে গ্যাসের সমস্যা হলে হয়, পায়ে রক্ত চলাচল কম হলে হয়, কোষ্ঠকাঠিন্য হলে, গ্যাস হলে, খাবার ঠিকমতো হজম না হলে, জরায়ু বৃদ্ধি হচ্ছে, বাচ্চা বড় হচ্ছে, শরীরে চাপটা পায়ের উপরেই লাগে, যার জন্য পায়ে ব্যথা হয়। তাই পায়ে ব্যথার সাথে কি সন্তান হতে চলেছে এর সম্পর্ক একদম নেই। তো আশা করছি এইসব মোটামুটি সিমটমসগুলো আমার মধ্যে ছিল, এছাড়া কোনো সিমটমস আমি দেখতে পাচ্ছি না বা ছিল না। আর ওয়েট আমি বেশি গেইন করিনি, 10 কেজি মতো বেশি ওয়েট গেইন করেছিলাম মেয়ের সময়, ছেলের সময় কম করেছিলাম, ঠিক আছে। আর ছেলের সময় তো ওয়েট গেইনটা একটু কমই হয়। তো এই যে সিমটমসগুলো শেয়ার করলাম, বিশেষ করে FHR, তারপরে FHR কম থাকলে ছেলে সন্তানই হয়, পেটের আকারটা নিচের দিকে ঝোঁকানো ছোটো টাইপ, ছোচালো টাইপ হতে পারে, এই সমস্তগুলো, স্কিন কালার খারাপ হয়ে যাওয়া, ঠিক আছে, এইগুলো কিন্তু ছেলে সন্তানেরই লক্ষণ। আর আমার বেবি কোন দিকে বেশি নড়াচড়া করতো সেটা তো বলাই হয়নি। আমার বেবি ডান দিকে বেশি নড়াচড়া করতো, ডান দিকে বেশি নড়াচড়া করলে এটা কিন্তু বেবি বয়ের লক্ষণ। আর মাথা কোন সাইডে ছিল, কোন দিকে চাপ বেশি অনুভব হতো বা ছেলে সন্তান কোন দিকে বেশি ছিল, আমার কিন্তু ডান সাইডে বেশি ছিল। আর ছেলে সন্তানের নড়াচড়া পেটের উপরে নাকি নিচে পাওয়া যায়, একদম তল পেটে নিচের দিকে আমি অল টাইম অনুভব করতাম যে বেবি মুভমেন্ট করছে নিচে তল পেটে, উপরের দিকে নয়। মেয়ে সন্তান উপরের দিকে বেশি নড়াচড়া করে, ছেলে সন্তান তল পেটে নিচের দিকে নড়াচড়া করে। আর আমার ক্ষেত্রে এটা মিলে গেছিলো। তো তোমাদের মেয়ের সময় কেমন সিমটমস ছিল দেখো, সেই সিমটমসগুলো এই সিমটম মানে এবার প্রেগনেন্সিতে মিলছে কিনা দেখো। মিলে গেলে কিন্তু অনেক সময় সেম জেন্ডার হতে পারে, যদি না মিলে উল্টো হয় তাহলে আলাদা জেন্ডার হতে পারে, ঠিক আছে। আর একটা কথা বলবো, প্রেগনেন্সিতে আমি যে সিমটমসগুলো বললাম এইগুলো অনেকের মেয়ের সময় হয়তো দেখা দিয়েছে, তাহলে ছেলের সময় উল্টোগুলো দেখা দেবে, ঠিক আছে। তাই এই সিমটমস সবার সাথে না মিলতেও পারে, তবে 95% মেয়েদের সাথে এই সিমটমসগুলো মিলে যাবে, এইগুলো ছেলের ক্ষেত্রেই দেখা দেয় বেশিরভাগটাই। তো আজকে আমি ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিও।